হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরেকটা নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। খুব সকালে ঘুম থেকে উঠে আব্বুর সঙ্গে চলে গেলাম বাজারে সবজি এবং মাছ কেনার জন্য। প্রথমে চলে আসলাম সবজি দোকানে। এই সবজি দোকান থেকে আমরা সব সময় সবজি নিতাম, তো প্রয়োজনীয় সবজিগুলো নিয়ে নিলাম। এরপরে চলে গেলাম মাছ বাজারে। যাচাই বাছাই করে কাতলা মাছ পছন্দ করলাম এবং সেটাই আমাদেরকে উনি কেটে দিচ্ছিলেন। কাতলা মাছে অনেক বড় ডিম ছিল। আমি ডিম খুব পছন্দ করি বলে উনি আমাকে ফ্রিতেই একটু ডিম দিলেন। আব্বু আমাকে রেখে বাজারগুলা হোটেলে রাখতে গিয়েছিল। আব্বু ফিরে আসলে একসাথে মেন অ্যাপোলো হসপিটালে ডক্টরের কাছে যাওয়ার কথা ছিল, সেই জন্য। আব্বুর গ্যাপ টাইমে আমি কিছু জিনিস তোমাদের সাথে পরিচয় করাই দিচ্ছিলাম। বলতেছিলাম এখানে একটা মন্দির এবং গির্জা আছে। মন্দিরটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, গির্জাটা ভিডিও করে দেখাচ্ছিলাম। গির্জায় সকাল 7টা, দুপুর 1টায় এবং সন্ধ্যা 7টায় এই তিন টাইমে উপাসনা করা হয়। এরপরে দেখাচ্ছিলাম হোটেল। বলতেছিলাম চেন্নাই চিকিৎসার জন্য আসলে এই হোটেলগুলাই তোমরা থাকতে পারো, এখানে অনেকগুলা হোটেল আছে। এরপরে দেখাচ্ছিলাম সবজি বাজার। মেন অ্যাপোলো হসপিটাল সংলগ্ন ছোট্ট একটা সবজি বাজার, যেখানে সব কিছুই পাওয়া যায়। চেন্নাই এর চেয়ে অনেক বড় সবজি বাজার রয়েছে। এরপরে চলে আসলো আব্বু। আব্বুর সঙ্গে রাস্তা পার হয়ে চলে গেলাম হসপিটালের উদ্দেশ্যে। আমি হাঁটতেছিলাম এবং বলতেছিলাম চেন্নাই চিকিৎসার জন্য আসলে প্রত্যেকবার চিকিৎসা করাও হয়, আবার ঘোরাও হয়। এবার একটু ঘোরা হলো না। চিকিৎসার জন্য আসলে প্রত্যেকবারই আমাদের একটা লম্বা সময় লেগে যায়, 2.5 মাস, 2 মাস, 1 মাস। এবার 1 মাস 10 দিন সময় লেগে গিয়েছিল। ইচ্ছে করলে ঘোরা যেত, কিন্তু ঘুরতে ইচ্ছে করেনি, কারণ আম্মুর অপারেশন হয়েছিল। তারপরে চলে আসলাম হসপিটালে। সেদিন ছিল সোমবার, অনেক বিজি, কারণ আগের দিন রবিবার ছুটির দিন ছিল। ডক্টর দেখানো শেষ করে আব্বুর সাথে হসপিটাল থেকে বের হয়ে গেলাম। এরপরে রাস্তায় এসে এক বাটি ফ্রুটস নিলাম। বিভিন্ন প্রকার ফ্রুটস একসঙ্গে মাখিয়ে বিক্রি হয়, মাত্র 30 টাকা। ফ্রুটসের বক্স গাড়িতে রেখে ভিডিও করতেছিলাম। এক হাতে ছিল ফোন, আরেক হাতে খাচ্ছিলাম, সাথে আব্বু ছিল, এই জন্য একটু নার্ভাস ফিল করতেছিলাম। খেতে খেতেই হোটেলে চলে আসলাম। রুমে এসে দেখলাম আম্মু মটরশুঁটি টমেটো দিয়ে কাতলা মাছ রান্না করছে। রান্নাটা অনেক সুন্দর হয়েছে, খাইতেও অনেক টেস্টি ছিল। বড় মাছ, মাছের সাথে ডিম ভালোই লাগছিল খেতে।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আব্বু আম্মুর সাথে চলে আসলাম অ্যাপোলো ওমেন্স হসপিটালে। এই তো লিফট দিয়ে চলে আসলাম ফোর্থ ফ্লোরে। ফোর্থ ফ্লোরে এসে আম্মুকে ডক্টর দেখালাম। গ্রাউন্ড ফ্লোরে এসে ফার্মেসি থেকে মেডিসিন নিলাম। এরপরে হোটেলের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আসার পথে আব্বু আম্মু সবজির দোকানে সবজি কিনতেছিল, আমাকে আইসক্রিম জুস কিনে দিয়েছিল। সেগুলা খেতে খেতে আমি হোটেলের দিকে যাচ্ছিলাম। Ice cream, juice, 7 Up, chocolate, cake এগুলা আমার খুবই ফেভারেট। এগুলা হলে আমার আর কিছুই লাগে না। আসার পথে কিউট ডগের সাথে দেখা হয়ে যায়। আমি যে হোটেলে থাকতাম তার পাশের বাসায় ও থাকতো। আমি যখনই যেতাম তখনই তার সাথে দেখা হয়ে যেত, তাই আমি ওর সাথে একটু মজা করতেছিলাম। কিন্তু দুঃখের বিষয় কামড়ে দেয়, এই জন্য খাওয়াতেও ভয় পাচ্ছিলাম। এরপরে রুমে এসে একটু রেস্ট করে আবার একাই চলে গিয়েছিলাম লাল ডাব খেতে, কিন্তু ভুল করে সবুজ ডাব দিয়েছিল, পরে লাল ডাব দিয়েছিল। লাল সবুজ মিলে দুইটা ডাব খেয়েছিলাম। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye, take care.